ব্যস্ত। বলে ওই না মনের সাথে আমার বিয়ে দিয়েছে। ও মেয়ে ছেলে, কি করে ভাতার জব্দ করতে আম্মার কাছে শিখালিবা? ছোট্ট বড় মেয়ে বলে অবহেলা করবা না। ওই মুখ পোড়া মেয়েকে এমন দিব, কথাই বলে হলুদ জব্দ ছিলে আর ভাতার জব্দ এক চিলে। তা আসুক আজকে না মনে মুখ পোড়া, আজকে তার একদিন কি আমার একদিন। তার বুকের উপরে এক কেজি কলা যদি করকর করকর গরগর করে না ভাঙতে পেরেছি, তা আমার নামও বৃষ্টি না।
বাহ, আস্তে দেখো, তোমরা বলো একবার, তোমরাই বলো। মাগি সকালবেলায় ঘরে হড়কো লাগিয়ে দিয়েছে। তাহলে দেখো ভাতেরকে ঘরে ডাকতে হবে, কি খেতে দিতে হবে, জ্ঞান আছে? বলি কই রে গিন্নি?
এ কি ডারে,
বাবা হারামজাদির কণ্ঠ গান দেখো। বলে কে ডারে? আমি তোর মায়ের ধর্মের ভাতারটা।
আমার মায়ের ভাতার তো আমার কাছে কি করছে, আমার মায়ের কাছে যাবে।
এই ঘরটা খোল।
আরে আপনি কে বটেন আর এখান থেকে কাটেন?
বাবা মাকে ইংরাজি বলছে, বলছে আপনি কে বটেন তো এখান থেকে কাটেন। এই ঘরটা খুলে দেখ একবার তোর কে এসেছে দেখ।
আমার কে? ও এতক্ষণে বুঝতে পেরেছি। আরে কেন বুঝবো না গো, আরে বুঝতে ফেলেছি।
এইবার কাজ হবে রে।
বলি ও চুনালা ভাই, বলছি তুমি আজকে এসো, আমার চুনের ভার ভর্তি।
ও তোমার চুনের ভাঁড় ভর্তি, একটু করে চুন লিয়া যাবে না?
না গো, উদলে উদলে পড়ে যাচ্ছে।
তা উঠলে পড়ে গেছে। তা তোমার চুনের ভাঁড়টা তো আমার পানের ডুবা বোটাটা ডুবিয়ে দিয়ে দিলি, দিয়ে গালে ভরে দিলি নাকি রে ভাই? হ্যাঁ দেখবি তোরও কালি হবে, আমারও আরাম পাওয়া যাবে নাকি রে ভাই?
এ শালা জেসে না মনে না তো।
এই আমি চুনবালা না, আমি তোর ভাতার ঘরটা খোল।
ও এতক্ষণে গলার স্বর শুনে বুঝতে গেলাম কে এসেছে।
হ্যাঁ
ওই রবি, আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে।
তাহলে দেখো গো, আমি বাইশ বছর বিয়ে করছি, মাকে ভাতারের গলা বুঝতে পারে না। হ্যাঁ বলে কি না বাবা এসেছে। ঠিক আছে মাকে, এইটা সাইলাম তোর বাবা, যদি হুড়কু ভেঙে ঘরে ঢুকতে পারে, এই ভাই দিকে দিয়ে বের করে দেবো তোর দশখানা ডাব্বা।
মা,
বাবা বাবা তুমি বাইরে দাঁড়াও, আমি দরজা খুলেছি।
একবার খোল মা।
খুলছি।
মা
এ কট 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 কট। বলি বাবা, বাবা তুমি এত শুকিয়ে গেছো কেন?
আর বলিস না মা।
হ্যাঁ বাবা,
এই ঠান্ডাতে শুকিয়ে কটকটি হয়ে গেছি রে।
হ্যাঁ বাবা।
মা,
আমি বুঝতে পারিনি তুমি এসেছো।
আমা গো।
বাবা গো।
আমা।
বাবা কোথায় টিপছো বাবা?
মা।
হুম বাবা,
বহুদিন দেখি নাই মাই, তাই টিপে টিপে দেখছি রে।
বাবা ওরম করো না, তোমার জামাই ঘরে নাই। বলি বাবা।
মা।
বলছি তোমার কি আর চোখ ছিল না?
কেন মারে?
আমায় এমন নামুনের সাথে বিয়ে দিয়েছো, না কিছুই নাই তার, সবার সব আছে ওর নাই।
আসল জিনিসই নাই।
না বাবা, সবার কার আছে কিন্তু ওর নাই।
তোর দুঃখের কপাল মা, আগে যদি জানতাম তো চেক করে দেখতাম, তারপরে নয় তোর বিয়েটা দিতাম।
বাবা গো।
মারে,
আমি কি গুদা ছিলাম, পালকিতে ঢুকেছিলাম না। বাবা ওরম করছো কেন?
ও মা, কাইন্দে কাইন্দে ঝিকাইছে ঝিকাইছে।
তো এত গুদা ছিলাম, পালকিতে ঢুকেছিলাম না, বাঁশ নিয়ে এসে গুতিয়ে গুতিয়ে ঢুকাইছিল। যেই না ছ মাস বিয়ে করলাম, বাবা গো মেরে মেরে আমার কি দশা করেছে বাবা।
ও মা রে, ও মা রে।
বলছি বাবা, তোমাকে আর কাঁদতে হবে না।
মা, হারামজাদার বেটা, ওই হারামজাদার বেটা তোর কোন জায়গায় মেরেছে তুই একবার কাপড় তুলে দেখা মা।
ছি, তুমি বাবা হও না, তোমাকে কি আর কাপড় তুলে দেখানো হয়?
ও মা, তোর পিঠের কাপড়টা তুল।
ও বাবা গো, আমি যদি দেখাই তোমার জামাই কোন কোন জায়গায় আমায় মেরেছে, তাহলে তুমি আর বলতে পারবে না। তখন তুমি কি করে বলবে জানো? ওই তোর কোন কোন জায়গায় বেতাল বান্ধবী ললিতা, আরে নীরব হইয়া থাকিস বসাইয়া, কাঁদিস মুখ লুকাইয়া রে বান্ধবী ললিতা।
মুখটা খোল।
মুখ খুলবো?
খোল।
খুলবো?
মুখটা খুলে দেখ তোর বাবা না তোর ভাতার।
হ্যাঁ?
না তোর মায়ের ধর্মের ভাতার।
কেমন দিলাম?
কি গো বৌদিরা, বৌমা কিরকম শাসন করলাম। মনীষ বাপের বেটা, হ্যাঁ মাগিকে মেরেছে, মাকে বুঝতে পারি ছ মাস পরে যে ভাতারের হাতে কেমন মার।
ও উল্লাউটো না মনে বলে গ্রামের মেয়ে ছেলেটা দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
ও গো উল্লাউটো, তুমি আমাকে মারো নাই, আমি তোমায় তলায় ফেলে ফেলে তো মেরেছি এবং তোমার মুখে মুতে দিয়েছি।
হ্যাঁ, তাই তো বলছি কি বাবা রস কোত্থেকে আইলো?
কেন তুমি নুনটা বুঝতে পারো না?
তা হারাম জাতি মুতলি মুতলি তোর কাছে এক খাবার চিনি ছিল না বে?
কি হতো
আমার মুখের দিতে সেলাইনের কাজ করতো।
না মনে মেরেছে তোমার লজ্জা করে, তুমি নিজেকে নিজেকে পুরুষ বলো।
এই এইখানে হাত দিবি না, এইখানে হাত দিলে আমার গা পিল পিল করে।
শালা কেন ওখানে কি আছে? এইটাই
এটা তো হাত দিস না, কিলকিল করবে।
এইটাই
আর একটু নিচে মার কেন?
বাই, অত তলায় যাওয়া যাবে না। হ্যাঁ গা, তুমি যে নিজেকে পুরুষ মনে করো, আচ্ছা একটা কথা বলো তো, একটা কথা বলো, তুমি কি আজ পর্যন্ত আমায় কিছু দিয়েছো?
হ্যাঁ বল, বল কেন কে দেয়নি
তুমি না, তুমি কিছু দাওনি।
তোকে? কিছুই দেয়নি। এ মাকে শুধু দুর্নাম করে রে। আরে ভাতারা যদি নাই দেয় তাও দিয়েছে, তোকে দিইনি।
কি দিয়েছো? কি দিয়েছো? আজকে যে বারো বছর বিয়ে করে নিয়ে এসছো আমাকে বাড়িতে, আজ পর্যন্ত আমাকে কি দিয়েছো বলো?
এ ভাইদের সামনে অপমান করবে না।
আহা, তোমার যেমন ভাই, তুমি যেমনি বাঁদর মুখে রাখা চামচিকে, তোমার হয়েই বলবে, বলছে আমার মেয়ে ছেলে দেখো, এমন ঝাঁটা নিয়ে আসবে না তোমার মুখে একবার ঝাঁটা চুগল করে দেবে।
তো বাপের পিঠে এবার গায়ে হাত দে,
এই তো দিলাম, এই তো দিলাম,
এইবার দে। রাগ উঠছে না, রাগ উঠলে তোকে চরম চরম করে ফাটিয়ে দেবে।
শালা ছিটে বেড়া। এই তো মারলাম।
উঠ না
কাকে ডাকছো?
রাগকে ডাকছি, রাগ একবার লেটে গেছে।
রাগ উঠছে না? তোমার দেহটা তো ছিটে বেড়া, তো তোমার আর কি রাগ উঠবে বলো?
শোন, তুই ভাইদের সামনে দুর্নাম করছিস, তোকে কি দিয়ে নিবে?
কিচ্ছু দাওনি, কিচ্ছু দাওনি।
না না, তোকে দিইনি রাগি।
কি দিয়েছো?
তোর কাপড়টাকে দিয়েছে?
আমার বাবা দিয়েছে।
ও, তোর কাপড়টা তোর বাবা দিয়েছে।
হ্যাঁ, আমার বাবা এই বছরে।
তোর তোর বাবা যদি কাপড়টা দিয়েছে, সয়াটাকে দিয়েছে।